Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে প্রেমে করার মানে পাগল করার একটা উর্দু তাবিজ দিব, যেটা পাকিস্তানি একটা বই থেকে নেওয়া। পাকিস্তানের যেসব তাবিজের বই হয় সেগুলো উর্দুই হয়, অত্যন্ত শক্তিশালী, যেগুলো বাংলাদেশে বা ইন্ডিয়াতে অ্যাভেলেবল না খুব বেশি একটা। তো যাই হোক, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না বা আপনাকে পছন্দ করে না বা আপনাকে ভালোবাসতে চায় না বা কোনো কারণে আপনার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে বা যে কোনো প্রেমের সম্পর্ক যদি তৈরি করতে চান, ভালোবাসার সম্পর্ক তৈরি করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এটার জন্য প্রথমত যে কোনো রবিবার শুক্রবার দিন বেছে নিতে হবে। যে কোনো রবিবার শুক্রবার দিনে পাক পবিত্র হয়ে অজু করে, যারা অন্য ধর্মের তারা অজু না হলেও হবে, তবে পাক পবিত্র হবেন গোসল করে, তারপর ভোজপত্রের মধ্যে এই নকশাটা লিখবেন। নকশার নিচে ডান পাশে দেখুন প্রথম যেই ফালান সেখানে আপনার নাম বিন, তারপর আপনার বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, তারপর দ্বিতীয় ফালানে আপনি যাকে নিজের প্রতি বশীভূত করবেন তার নাম, তারপর বিনতে, তারপর সে যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম, তাহলে না সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম। এইভাবে লিখে নকশাটা লিখে কমপ্লিট করবেন। নকশাটা যখন লেখা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি নকশাটা একটা মাদুলিতে ভরবেন। নকশাটা লিখে একটা মাদুলিতে ভরে তারপর মাদুলির মুখটা বন্ধ করে লাল সুতা দ্বারা একটা গাছে ঝুলিয়ে দিবেন। কিছুটা উঁচু গাছ হয় যেন, যাতে বাতাসটা লাগে এবং তাবিজটা যেন কোথাও না মানে আটকে যায়, সেটা যেন দুলতেই থাকে। বাতাসে যত বেশি দুলবে তত দ্রুত আপনি ফলাফল পাবেন। এই নকশাটা যদি কারোর উপর প্রয়োগ করা হয় সর্বোচ্চ 72 ঘন্টা থেকে 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, এটা একদম গ্যারান্টেড। এগুলো নকশা কখনো বিফল হয় না, অত্যন্ত শক্তিশালী উর্দু নকশা হয়। তো যদি একবার প্রয়োগ করেন তবেই বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।